নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চিকেনের আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে এখানে চিকেন নিয়েছি। এখানে চারশো গ্রাম চিকেন রয়েছে। এখানে আমি প্রথমেই দই, নুন আর হলুদ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে চিকেনটা পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আর এদিকে অন্যান্য জোগাড়গুলো করে নিই, মাংস রান্না করতে যা যা লাগে। নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজ তিনটে পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটি রসুন। আর আমার চিকেনের আলুটা বেশ ভালোই লাগে, সেই জন্য আমি আলু দিচ্ছি। কেউ যদি আলু খেতে পছন্দ না করো, চিকেন থেকে আলুটা স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। এবার একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি টমেটোর দু চারটে টুকরো এখানে অ্যাড করেছি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার সামান্য একটু নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা না তুলে সাইড করে দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে তৈরি করে রাখা মশলা। দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো, পরিমাণ মতো হলুদ। এখানে আমি লবণটা স্কিপ করছি, কেননা ম্যারিনেট করার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো রেড চিলি পাউডার। এবারে মশলাটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। এবারে চিকেনটাকেও বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেব। এবার ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা।
আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। ব্যাস, আমার চিকেন রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।